শালা আজ যে আমি কার মুখ দেখে উঠলাম, একটা মায়া মানুষের মুখ দেখতে পেলাম। পাই বাড়িতে কেউ আছো?
কিছু বলছো নাকি?
বলছিলাম দাদা, আপনার নাম রমজান মন্ডল?
হ্যাঁ, আমি তো রমজান মন্ডল।
দাদা, আপনার নামে একটা চিঠি এসেছে। এই যে চিঠি, রমজান মন্ডল। এই নিন আপনার চিঠি।
আমাকে আরো কে চিঠি পাঠালো? আমার চিঠি এইটা আর আমাকে কে পাঠালো?
এটা আমি কি করে বলবো, পোস্ট অফিসে পেলাম, আমার ডিউটি এটা আপনার কাছে এনে দেওয়া, তাই এনে দিলাম।
ঠিক আছে, আপনি এবারে যেতে পারেন।
দাদা বলছিলাম কি, একটা কথা ছিল।
এই আবার কি কথা?
বলছিলাম আপনি কি সিঙ্গেল, মানে বিয়ে শাদী করেননি?
আপনি এই প্রশ্নটা কেন বললেন?
না, বাড়িতে কোনো মেয়ে ছেলে দেখতে পাই নাই তো, তাই জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, তুমি কি আর মেয়ে মেয়ে ছেলে করবে? হ্যাঁ, আমি সিঙ্গেল আহি, যাও।
ভিতরে চলে গেল। তোর বাড়িতে সত্যি কি কোনো মেয়ে ছেলে নেই? হ্যাঁ, একটা বুড়িও তো দেখতে পেলাম না। তাহলে কার মুখ দেখেছে উঠেছিলাম সকালে, একটা মেয়েকে দেখতে পেলাম না, কোনো মেয়ের সাথে কথাও হলো না। কি আর করা যায়, দেখি অন্য ঘরে যাচ্ছি, সেখানে দেখতে পাই কিনা। এইখানে একটা মেয়ে মানুষ মনে হচ্ছে বসে আছে, বয়সটা একটু বেশি হবে, যাজ্ঞা মেয়ে মানুষ তো বটে, একটু কথা বলা যাবে তো, পটেও যেতে পারে। মেয়ে মানুষই হবে।
বলছিলাম বৌদি, ও বৌদি।
কে বৌদি বৌদি বলছিস?
না মানে আপনাকে আমি বলিনি, মানে আপনি ঢাকা ঢুকি দিয়ে বসেছিলেন তো, তাই ভাবছিলাম যে কোনো বৌদি টৌদি এখানে বসে আছে কি না, তাই একটু আসছিলাম। মানে ইয়ে
তোর সবাই বৌদি দেখতে পাচ্ছিস, তোর মনে চরিত্রটা ভালো নয়।
না মানে মানে ইয়ে আর কি, আমি পিয়নের কাজ করি তো, মানে মানে
তোর পিয়ন শালা সবকে শালা বৌদি দেখতে পাচ্ছে, ভারী শালা পিয়ন হয়েছে শালা। ওর বাপেরও যা আছে আমারও তা আছে, তবু শালা ওই বৌদি শালা শালাকে যাই তখন এমন দেবো না আমি বুঝতে পারছি। শালা ঢ্যামনা ছড়া মাগিখোর পিয়ন, শালা পিয়নগিরি হয়েছে শালা।
ও আকাশ,
আরে মৃণাল যে,
এই এই পথে যাচ্ছিলাম, ভাবলাম তুই নতুন বিয়ে করেছিস, তোর বউয়ের হাতে এক কাপ চা খেয়ে দিয়ে আসি, তাই আসলাম।
তোর কপালে আমার বউয়ের হাতে চা খাওয়ার নাই।
কেন রে, তোর বউ কি আমাকে এক কাপ চা করে খাওয়াবে না নাকি?
আরে আমার বউ নেই, আমার বউ বাপের বাড়ি গেছে। তুই যখন চা খাবি বলছিস চ দোকান দিকে, দোকানে যে খাই দিচ্ছি।
না, দুধের স্বাদ গিয়া ঘোলে মিটে, বৌদি আসুক তারপর একদিন না হয় আসবো তোর বাড়ি। আরে আসলাম রে।
এই শালার স্বভাব ভালো না, একে তো আমার বাড়ি আসতে দিয়ে চলবে না।
শালা আজ যে আমি কার মুখ দেখে উঠলাম, একটা মায়া মানুষের মুখ দেখতে পেলাম পাইনি। যাই ওই ইয়াসিন ঘটক দাদুর কাছে যাই, যদি কোনো মায়া টায়া পাই। বুঝতে তো পারছো এটা শীতের রাত। ওই ঘটক দাদু বাড়িতে আছো?
কে এলি রে?
দাদু আমি আমি এসেছি তোমার কাছে, সেবারে বললাম না।
আর কি বলবে, যা নিম্নচাপ, বাড়ির থেকে বেরানো যায় না। আর বাড়ির থেকে না বেরোলে আর মেয়ে খুঁজবো কি করে?
বলছিলাম পাঁচশো টাকা না হয় একটু বেশি দেবো, একটু কষ্ট করুন না।
আহ, বৃষ্টির থেকে বাড়িতে বেরোনোই যাচ্ছে না, তুমি শুধু বলছো টাকা দেবো বেশি, টাকা দেবো বেশি।
দাদু শুনেছি তুমি সবচেয়ে বড় ঘটক, পাঁচ গায়ে তোমার নাম আছে, তুমি একটু চেষ্টা করলেই পারবে।
তুই কি বড় অধৈর্য হয়ে গেছিস? হ্যাঁ রে, দাঁড়া না, তোর তো বিয়ে তো হবেই, তোরা অধৈর্য হোস না। হ্যাঁ, এখনকার জামানা যা ছেলেরা না শুধু অধৈর্য। হ্যাঁ রে, নিম্নচাপটা বন্ধ হোক না, বুঝতে পারছি না, বাড়িতে এর থেকে বেরান যাচ্ছে না, তারপরে তোর বউ দেখবো। তুই অত অধৈর্য হচ্ছিস কেন?
দাদু না মানে আপনি বুঝতে পারছেন না কি আর করব, এইটা যে শীতের রাত।
শালা কি বললি, শীতের রাত? শালাকে হাম্বর দিয়ে অধৈর্যের বাইরে হয়ে যাচ্ছে, অধৈর্যের বাইরে।